ব্রাহ্মণবাড়িয়া নাম করা জেলা, কিন্তু আজকে প্রমাণিত হলো ব্রাহ্মণবাড়িয়া শুধু নাম করা না, তারা চোরেরও জেলা। এরা হিন্দু সেজে হিন্দুদের অনুষ্ঠানে গিয়ে চুরি করে। গতকাল নাটোরে তিনজন মহিলাকে ধরা হয়েছে, যাদের শাখা সিঁদুর পরা রয়েছে, কিন্তু ধরার পরে জানা যায় তারা হচ্ছে মুসলিম। তারা হিন্দুদের অনুষ্ঠানে হিন্দু সেজে মহিলাদের সাথে মিশে মহিলাদের গলার চেন, হাতের আংটি, স্বর্ণের দুল এগুলো চুরি করার ধান্দায় তারা এইভাবে সেজে ঘুরে বেড়ায়। তো সমকাল থেকে নিউজটা করেছে, সেখানে লেখা নাটোরে একটা কীর্তন অনুষ্ঠান হচ্ছে। তো সেই অনুষ্ঠানে একজন মানে মুক্তিরানী নাম যার, তিনি সেখানে যখন বসে তার পাশে তিনজন অচেনা মহিলা তার সাথে কীর্তন গান শুনতে বসে। যখনই কীর্তন গান একটু জমজমাট হয়, অর্থাৎ একটু আবেগপ্রবণ হয়ে পড়ে মানুষ, কান্নাকাটি জড়িয়ে ধরে একে অপরকে, ওই তিন মহিলার একজন সেই মুক্তিরানীকে জড়িয়ে ধরেছে। ধরার পরে হঠাৎ করে তিনি বুঝতে পারে যে তার গলার চেন কে যেন খুলে নিয়ে গেল, এবং ওই তিন মহিলা একজন জড়িয়ে ধরেছে, আরেকজন ওই মহিলার চেন খুলে নিয়ে গেছে। এখন উনি তো টের পেয়েছে যে আমার গলার চেন খুলে নিয়েছে, এবং তার জামাই ছিল পাশে, তো তার জামাইকে বললো যে দেখো আমার চেন কে জানি নিয়ে গেছে। তখন সেই তিন মহিলা একজনকে ধরেছে, ধরার পরে তিনজনকে আটক করেছে। আটক করার পর যখন তল্লাশি করা হয়েছে তখন দেখা যায় হ্যাঁ তাদের কাছে সেই চেন পাওয়া গেছে। এরপরে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ যখন তাদের নাম জিজ্ঞাসা করেছে, বাড়ি জিজ্ঞাসা করেছে, তখন বেরিয়ে এসেছে আসল ঘটনা। সেই মহিলা তিনজনই মুসলিম, তারা হিন্দু সেজে হিন্দুদের অনুষ্ঠানে গিয়ে এই সমস্ত চুরি চেষ্টামি করে বেড়ায়। আর তাদের বাড়ি হচ্ছে কোথায় জানেন? ব্রাহ্মণবাড়িয়া। যারা মানে বাংলাদেশের যে সমস্ত মানুষ বলে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা হচ্ছে একসের ওই যে টেটা যুদ্ধ লাগে ওরা নিজেরা নিজেরা। তো ওরা শুধু টেটা যুদ্ধ না, ওরা ভাই চুরি বিদ্যাও মানে খুব ভালোভাবে পারদর্শী অর্জন করছে। তারা খুব সুন্দর করে চুরি করতে পারে, তার প্রমাণে যাবার পাওয়া গেল। এর আগেও কিন্তু এরকম ঘটনা ঘটেছিল ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে। আজকে আবার এই যে তিন মহিলা যারা হিন্দুদের অনুষ্ঠানে গিয়ে হিন্দু সেজে এই ঘটনা ঘটালো। তো ব্রাহ্মণবাড়িয়ার লোকজন, তোমাদেরকে বলছি, তোমরা কি পারো বুঝছো? তোমরা শুধু টেটা নিয়ে যুদ্ধ করতে পারো না, তোমরা খুব সুন্দরভাবেই চুরি বিদ্যাটাও অর্জন করতে পেরেছো। তো কিভাবে চুরি করতে হবে, কিভাবে ধর্ম পরিবর্তন করে মানুষের মাঝে মিশতে হবে, এটাও তোমরা খুব সুন্দর করে বুঝতে পারছো। তো যাই হোক, পুলিশ তাদেরকে ধরে নিয়ে গেছে এবং তাদের নামে একটা মামলা হয়েছে। মামলার পরে পুলিশ তাদেরকে কারাগারে নিয়ে গেছে। এখন কি হবে কে জানে, 3 মাস পরে হয়তো বা 4 মাস পরে জেল টেল খেটে তারা ছেড়ে দেবে। তবে এদের সাথে নাকি আরো চক্র রয়েছে যারা এই সমস্ত ঘটনা ঘটিয়ে বেড়ায়। তো এদের দ্বারা তাদের ধরার চেষ্টা করা হচ্ছে। দেখা যাক সেই মূল হোতাদের ধরতে পারে কিনা। তো সবাইকেই বলবো যে ধর্ম কোনো ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে চুরি করেছে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। এখন কে কোন ধর্মের চোর, সে তো চোর, সে যে ধর্মেরই হোক, সেটা আমাদের দেখার কোনো বিষয় নয়। চুরি করেছে বা অন্যায় করবে যে তার শাস্তি হবে, এটাই আমরা চাই।